আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো চলে আসে পিজি বাজার, পিজি বাজার মানে হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করুন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে কিছু নতুন ডিজাইনের শর্ট টপ চলে আসছে, সেগুলো দেখাবো আপনাদের সঙ্গে।
কটনের উপর, হ্যাঁ, সম্পূর্ণ কটনের উপর চিকেন কাপড় থাকবে, ইন্ডিয়ান চিকেন কাপড়, ঠিক আছে। এটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করে এবং কি কাপড়টা আপনার ইন্ডিয়ান চিকেন, ঠিক আছে। সরাসরি ধরলে বুঝতে পারবেন, ভিতরে আপনার ফলস আছে। এটা ব্যাক সাইডটা আপনার কটন থাকবে, 100% কটন ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা আপনার সাইজ হচ্ছে আপনার 34 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন, 34 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে। এটা আপনার হোয়াইটের মধ্যেই থাকবে, জাস্ট গলার এমব্রয়ডারি কাজটা আপনার চেঞ্জ থাকবে। এটা হচ্ছে গলার আরেকটা কালার, এই একটা হচ্ছে কালার, প্রত্যেকটা কালার আর কাজ চেঞ্জ থাকবে। এটা খুচরা প্রাইস পড়বে হচ্ছে অনলি 800 টাকা, খুচরা প্রাইস অনলি 800। যারা হোলসেল নেবেন সরাসরি যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিবে। এটা হচ্ছে একটা কালার, ম্যাজেন্ডার সাথে হোয়াইট, প্রত্যেকটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, একটা কালার। তো আরেকটা ডিজাইন আছে আপনার সুইস কটনের উপর, খুব সুন্দর, আপনার শর্ট প্যাটার্নের উপর, ঠিক আছে। এগুলো আপনার গলাটা একটু বড় থাকবে, ফিতা আছে গলার এখানে, এটা হাতার ডিজাইনটা, ঠিক আছে, লুজ হাতা। এটা আপনার বডির সাইজ হচ্ছে আপনার 46 পর্যন্ত, হ্যাঁ, 38 থেকে 46। এটা হচ্ছে প্রিন্ট আছে অনেকগুলো সুন্দর সুন্দর। এটা আপনার 100% কটন, সুইস কটন। আর এটার খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি 700 টাকা, অনলি 700। কালার আছে আরো দুইটা, এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশন, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এগুলো আপনি কালার গ্যারান্টি পাবেন 100%। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা অফ হোয়াইট কালার।
তো বেশ, ফোন দেখালাম, যারা ভালো লাগছে চলে যাবেন পিজি বাজার ইস্টার্ন শপিং কমপ্লেক্স লেভেল 4 450 নম্বর শপ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া যোগাযোগ করছিলেন। তো আজ এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।